হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। ভিডিওটা অনেক দিনের তোলা, তো আজকে ভাবলাম এডিট করে তোমাদের সাথে শেয়ার করি। ভিডিওটা এখন রয়েই গেছে। তো আমরা গ্যাংটক থেকে চলে এসেছিলাম লামাহাটার জন্য। তা বাইরে অনেক দৃশ্য পেয়েছি, তো সেগুলোই তোমাদের সাথে একটুখানি শেয়ার করছি। আর এই ড্রেসগুলো না খুব সুন্দর ছিল, আমরা চারজনেই পরেছিলাম। এর আগে আমি একদিনই এক একাই পরেছিলাম, কিন্তু আজকে না আমরা মানে সেই দিনকে আমরা চারজনই পরেছিলাম, আর চারজনকে খুব সুন্দর লাগছিল, সেই যেন একটা পুতুল পুতুল টাইপের। ফার্স্টে তো ওরা দুজন রেডি হয়ে গেছিলো, তারপরে আমি রেডি হলাম, তারপরে ও রেডি হচ্ছে। এইখানে দেখো দাদাভাই রেডি হয়ে গেছে, এখানে রায়া রেডি হয়ে গেছে, আর এখানে আমিও রেডি হয়ে গেছি। বাকি হচ্ছে এখন আমার বড় রেডি হলেই হয়ে যাবে। বলছে কেমন লাগছে আমাকে, আমার যে খুব সুন্দর লাগছে। ভিডিওটা পজ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা আমাদের পাশে থেকো, আমিও তোমাদের সবার পাশে আছি। আজকে আমাদের স্টে হচ্ছে গিয়ে লামাহাটা লাস্ট দিন, কিন্তু যাওয়ার পথে লাভার্স পয়েন্ট কিছু কিছু জায়গাগুলো আমরা সাইট সিন ঘুরে নিয়ে তারপরে আমরা রুমে চলে যাব। তাই এখানে লাভার্স পয়েন্টে জানি না কে কী করে না করে, আমি মানে ওটা বুঝতে পারছি না এটা কী কারণ। অনেকে এখানে উইশ করলে অনেক কিছু হয়, অনেকে দেখছি কয়েন টয়েন ছুটছিল, আমিও দিয়েছি এক টাকা।
এখন আমরা দার্জিলিংয়ে আছি, সব থেকে বড় টি গার্ডেন।
বন্ধু বিনে প্রাণ বাঁচে না, আমি রব না রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না।
আজকে থেকে আমরা এগারো তারিখ থেকে এসেছি, আজ উনিশ তারিখ হয়ে গেছে, মানে আঠেরো তারিখ আজ। কালকে আমাদের ট্রেন বন্দে ভারতে যাব।
এই গো বন্ধু বিনে প্রাণ বাঁচে না, এই গো বন্ধু বিনে প্রাণ বাঁচে না, না না গো বন্ধু বিনে প্রাণ বাঁচে না, আমি রব না রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না।
আজকে লাস্ট আমাদের টি গার্ডেন, মানে দার্জিলিংয়ে আসলাম, সব জায়গা ঘুরে ঘাড়ে। তা এখান থেকে একটু সাজলাম টাজলাম, এবার চা টা নেবো, নিয়ে এখন আমরা আমাদের নিজের রুমে চলে যাব। রুম থেকে কালকে সকালবেলা আমরা বেরিয়ে যাব স্টেশন। ওখান থেকে বন্দে ভারতের তিনটের সময় ট্রেন, ওখান থেকে বাড়ি। তো এতগুলো দিন আমরা সাফারি করলাম, খুব ভালো লাগলো। আর মনটাও খারাপ হবে, কালকে বাড়ি চলে যাবো, মিস করবো। আবার আসবো একদিন।
বন্ধু আমার চিকন কালা, নয়নে লাগাইছে ভালা, বিষম কালা ধুইলে ছাড়ে না।
এত সুন্দর একটা দৃশ্য তোমাদের সাথেও শেয়ার করলাম আমি।
বন্ধু আমার চিকন কালা, নয়নে লাগাইছে ভালা, বিষম কালা ধুইলে ছাড়ে না, এই গো বিষম কালা ধুইলে ছাড়ে।
না, এই গো বিষম কালা ধুইলে ছাড়ে না। না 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 গো বন্ধু বিনে প্রাণ বাঁচে না, আমি রব না রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না।
আজ লাস্ট হোম, মানে আমাদের দার্জিলিং এর লাস্ট হোমস্টেতে আছি। এই যে এত সুন্দর পরিবেশ।
ঘরে আছে কুলো বধূ, হস্তে লইয়া সর মধু, কি মধু খাওয়াইলো জানি না।
আর এখানে আগুনের ফায়ার ক্যাম্প চলছে, আর এটা হচ্ছে গান বাজছে।
ঘরে আছে কুলো বধূ, হস্তে লইয়া সর মধু, কি মধু খাওয়াইলো জানি না।
বসার সিটগুলো দেখো, দারুণ।
এই গো কি মধু খাওয়াইলো জানি না, এই গো কি মধু খাওয়াইলো জানি না।
আমরা তো আছি, স্টে করেছি লামাহাটা।
না না গো বন্ধু বিনে প্রাণ বাঁচে না, আমি রব না রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না।
লামাহাটা থেকে দার্জিলিংয়ের রাত্রেবেলা অসম্ভব সুন্দর একটা ভিউ তোমাদের সাথে শেয়ার করলাম। আর পাহাড়টা দেখতে কত না সুন্দর লাগছে। আর এখানে তো আমরা আগুন পোহাচ্ছি, আরও সুন্দর লাগছে। আজকের দিনটা খুব ভালো লাগলো। আর যেখানে ছিলাম সত্যিই খুব ভালো, মানে উনি না এত ভালো। আমরা এতগুলো হোমস্টেতে ছিলাম, মনে হচ্ছে এখানে দু তিন দিন থাকলে পরে মানে আরও বেশি মনে হয় ভালো লাগতো। তোমরা লামাহাটাতে কেউ গেলে এই হোটেলটায় একবার যেতে পারো, রিসর্টটায় খুব ভালো। হোমস্টে, সরি এটা রিসর্ট নয়, হোমস্টেতে এখানে যেতে পারো। খুব ভালো ব্যবহার, খুব ভালো পরিষেবা, সব কিছু খুব ভালো। বিশেষ করে ওনার ব্যবহার খুব ভালো লেগেছে আমাদের। আমরা তো আবার একবার যাব। সত্যি কথা বলতে দুপুরবেলা ডিম আর রাত্রেবেলা ওই পাহাড়ের চিকেন খেয়ে আমাদের মুখ পচে গেছিলো। আর ওনাদের হাতের রান্না আমাদের ঠিক ভালো লাগেনি। আমরা যে এই লাস্ট দিন রয়েছি খুব এনজয় করেছি আমরা সবাই মিলে, নিজেরা নিজেদের মতন, সেই মনে হচ্ছে একটা নিজেদের বাড়িতেই রয়েছি।
আমরা আজকে লাস্ট দিন যেখানে আছি এখানে সব আমরা নিজেরাই আনন্দ করে রান্না বান্না করছি। এই এই দাদারই হোমস্টে, দাদা আমাদের এই ওখানকার বাসিন্দা।
দাদাটা খুব ভালো, এটাই হচ্ছে গিয়ে মালিক।
দাদার বাড়ি হচ্ছে সাঁতরাগাছিতে।
আর আমরা হচ্ছে গিয়ে নিজেরা নিজেদের মতন আমাদের স্টার্টার রান্না করেছি এবং দাদাভাই চিকেন রান্না করেছে।
এখন এখানে হচ্ছে
অসাধারণ রান্না বান্না।
চিকেন পকোড়া ভাজা চলছে।
এ হবে চিকেন পকোড়া হবে আর ক্যাপসিকাম দিয়ে
পরের দিন সকালবেলা ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে যাব।
এরকম অনেকটা ড্রাই চিলি চিকেনের মতো হবে।
তো সত্যি খুব ভালো লেগেছে এই হোমস্টেটা।
ড্রাই চিলি চিকেন হবে।
আমরা তো আবার যাচ্ছি, তোমরা যে যেতে চাও তোমরা চলে যাও।
আর এখানে হচ্ছে গিয়ে রাত্রিবেলা চিকেন করা হবে, করবে হচ্ছে গিয়ে এই যে আমাদের দাদা ভাই,
অ্যাড্রেসটা আমি এখানে বলে দিচ্ছি, এই দাদাটাই বলে দেবে লাস্টে।
রাঁধুনি
আর হেল্প করছে আমাদের আর এক দাদা হেল্প করছে।
হ্যালো,
শ্রীজিৎদা।
আর এখানে পেঁয়াজ কেটেছে, এখানে কেটেছে রায়া ক্যাপসিকাম, পেঁয়াজ আর রসুন কেটেছে।
হুম,
আর এখানে আমি পকোড়া ভাজছি।
দেখা যাক পকোড়াটা কেমন হয়।
পকোড়াটা আশা করি আমি জানি ভালোই হয়।
এটা হলো খাম্বাচে ফার্ম হোমস্টে আমাদের, এটা লামাহাটাতে রয়েছে, অফবিট লামাহাটা। লামাহাটা ইকো পার্ক থেকে আমাদের হোমস্টেতে বাই কার ওই বারো থেকে পনেরো মিনিট লাগে। একদম অফবিট জঙ্গলের মাঝে আমাদের হোমস্টে।
হ্যাঁ, দার্জিলিং আমাদের এখান থেকে পুরো দার্জিলিং সবই ঘুরতে পারবেন, আমাদের হোমস্টে থেকেই ঘুরতে পারবেন। আপনি যদি দার্জিলিং ম্যালে ঘুরতে যান, আমাদের এখান থেকে বাই কার দার্জিলিং ম্যালে ফর্টি থেকে ফর্টি ফাইভ মিনিট লাগে। Seven four three nine one double three four eight zero এই নাম্বারে আপনারা একটা হোয়াটসঅ্যাপ করবেন, আপনাদেরকে পুরো ট্যুর ডিটেলস প্যাকেজ যা বলবেন আমরা পাঠিয়ে দেবো। Thank you.
আমরা এই দাদার এখানেই আজকে বর্তমানে রয়েছি। দাদার ব্যবস্থা খুবই ভালো, দাদা খুব হেল্পফুল। আপনারা যে যে আসতে চাইবেন এই দাদার নম্বর এখানে দেওয়া থাকবে, দাদার সাথে যোগাযোগ করে অতি অবশ্যই আসবেন।
রাখবো? ঠিক আছে, কমাবো তো?
हाम्रो दार्जिलिङ, हाम्रो दार्जिलिङ, हाम्रो दार्जिलिङ, हाम्रो दार्जिलिङ।
कभी हंस के गले से लग जाएगी, हाय मेरी बाहों में मचल जाएगी। वो तुझसे झूठे बहाने लिए हो चला जाता हो किसी की धुन में धड़कते दिल के तराने दिए।
A few moments later.
কটা মজার মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলামই, দেখলে আমরা কিরম এনজয় করেছি লাস্ট দিনটা। তোমরা আশা করি ভিডিওটা ওয়াচ করবে, ভালো লাগবে। আর আমরা লাস্ট দিন বন্দে ভারতে ফিরছি, তিনটে সাড়ে তিনটে নাগাদ ট্রেন ছিল আমাদের। চলে যাচ্ছি পাহাড়কে টাটা বলে। একদিকে বাড়ি যাচ্ছি আনন্দও আছে, আর একদিকে দুঃখও আছে। দুঃখ আর আনন্দ নিয়েই তো জীবন। আনন্দ আসলে দুঃখ তো আসবেই, আর দুঃখ বেশি দিন থাকে না, আনন্দও বেশি দিন থাকে না। যাই হোক, বাড়ি যাই, আবার একবার আসবো।
কেউ কথা রাখেনি, ভালোবাসেনি, কেউ চুপি চুপি পায় কাছে আসেনি, কেউ গোধূলি বেলায় দুহাত বাড়িয়ে খুব আদর মেখে আর ডাকেনি, আর ডাকেনি। ঘর ছাড়া বাতাস হয়ে তোমায় ভাসাতে চাই, পাল তোলা নৌকায় আবার হারাবো।
ঘুম ভাঙা সকাল হয়ে তোমায় হাসাতে চাই, চোখ জোড়া স্বপ্নে উড়ে বেড়াবো। হুম।